শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখা একদম স্নান করে রেডি, মানে রেডি হয়নি, সবাই স্নানটা সেরে উঠলাম আর মাথা বসেছি, তার জন্য মাথায় গামছাটা পেঁচানো ছিল। তো রেডি হওয়ার পরে দেখো এখানে কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে সকালে খাওয়ার জন্য, তার জন্য ছোলাগুলো নিয়ে নিয়েছি। কটা আমি খাবো আর কটা মেয়েকে খাওয়াবো। তো চলো, তো তারপরে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো ভাতটা ফুটেও গেছে। আর এইদিকে হচ্ছে ডাল বসিয়েছি, আর আজকে করব আম দিয়ে মুসুরির ডাল, মানে টক ডাল করব। এই দেখো আমগুলো একটা বড় মা দিল, আমি কিনতে গেছিলাম, অনেক বড় বড় আম ছিল, তাই বড় মাটা ডেকে ওদের গাছের আম দিল। আর এখানে যে তোমাদের দাদাভাই বকফুল এনেছে, জানি না বড়াটা করতে পারবো কিনা। আর এদিকে শাশুড়ি মা মেয়ের জন্য মাছের ডিম আর মাছ দিয়ে গেলো, এটা মেয়েকে ঝোল করে দেবো। আর এই যে ফ্রিজে কিছু সবজি ছিল সেগুলো বের করলাম। তো এদিকে দেখো আমটা আমি কেটে নিয়েছি আর ডালের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে মেয়ের মাছটা ভাজছি, এই দেখো। আর এই যে ফুটেও গেছে, দেখেছো ডালটা ফুটেও গেছে। আর এই যে মেয়ের মাছের ঝোলের আলু আর ভাত হয়ে গেছে। তো এইদিকে এই যে চাল, এই চাল কুমড়ো বলছি কেন, মিষ্টি কুমড়োর ডোগা কেটে রেখেছি। আর এদিকে এই যে মিষ্টি কুমড়োর ডোগার জন্য সবজি কেটে রেখেছি। তো এদিকে মেয়ের মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এখন চলে আসলাম ঘরে। তো বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে তারপরে হচ্ছে মাছের ঝোলটা নামাবো। আর আজকে মেয়ের স্কুলে যাইনি, এত গরম পড়েছে না, ছোটাছুটি করে মানে আর আর পেরে উঠি না। মেয়ের স্কুলে যাওয়া, মেয়েকে ঘুম থেকে উঠে ব্রাশ করানো, তারপরে একটু ছাতু গুলিয়ে খাওয়াই। তো ছাতু গুলিয়ে রোজ খাওয়াই না, একদিন পর পর খাওয়াই, কারণ ছাতু জিনিসটা ভারী তো, আবার রোজ খাওয়ালে পেট ভার হয়ে থাকবে, গ্যাস হয়ে যাবে, তো তার জন্য প্রত্যেক দিন খাওয়াই না। আর এদিকে বিছানাটাও তুলে নিলাম। আর বিছানার মধ্যে দেখেছো পুতুলটা ছিল, হ্যাঁ পুতুলটা একদম উপরে তুলে দিয়েছি, আর তিনটে বল রয়েছে। তো মাম্মাম এই তো একটু আগেই বল নিয়ে খেলা করছিল। তো চলো বলটা আমি বাইরে রেখে আসি। তো চলো এবার দেখি রান্নাবান্না কতদূর কী হলো দেখা যাক। তো এদিকে দেখো ইয়ে করে নিচ্ছি, মাছের ঝোল হয়ে গেছে মেয়ের, আর ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচকলা ভেজেছি। এই দেখো আম দিয়ে মুসুরির ডাল, টক ডাল, এই গরমে টক ডাল খেতে দারুণ লাগে, কিন্তু মাছের ঝোল টোল ভালো লাগে না। তো এই যে মেয়ের জন্য মাছের ডিম আর মাছ দিয়ে ঝোল, এদিকে কাঁচকলা ভাজা আর ভাত। তো খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মেজে এঁঠো মুছে একটু রেস্ট নিয়ে এখন চলে আসলাম মেজো জায়ের ঘরে। তো এখন শাড়িটা ইস্ত্রি করবো, শাড়িটা সকালে ধুয়ে দিয়েছিলাম, প্রথমে ভেবেছিলাম এরকমই রেখে দেবো, তারপর মেজো জা বললো কি যে শাড়িটায় মার আছে, তো তুমি একটুখানি ইস্ত্রি করে রাখো তাহলে দেখবে ভালো থাকবে, তার জন্য আর কি ইস্ত্রিটা করতে বসলাম। আর যেরকম পারি আর কি, খুব একটা ভালো পারি না, তো যেটুকু পারি সেটুকুতে কাজ চলে যায় আর কি।
তো শাড়িটা ইস্ত্রি করার পরে হচ্ছে তোমাদের দাদাভাই তিনটে জামা আছে, ওই তিনটেও ইস্ত্রি করে রাখবো। তো চলো পরে আসছি আবার। তো অনেকটা পরে চলে আসলাম, আর দেখো ঘরে চলে এসেছি। ইস্ত্রি করার পরে দেখি তোমাদের দাদাভাই চলে আসলো, ওকে খেতে দিলাম। খেতে টেতে দিয়ে মেয়েকে স্নান টান করিয়ে এই যে এখন খেতে বসে পড়ছি, এখন বাজে দুটো। তো এই যে আমি তরকারি নিয়ে নিয়েছি, ভাত নিয়েছি, আর এই যে মেয়ের মাছের ঝোলটা দিয়ে মেয়েকে খাওয়াবো, আর আমার তো ডাল রয়েছে এই যে এটাতে। তো চলো এবার মেয়েকে খাইয়ে আমি খেয়ে নিই, আর টিভিটা চালিয়ে বসি, কারণ ফোনে এখন হচ্ছে চার্জ কম আছে, ভিডিওটা পোস্টে বসিয়েছি তো তার জন্য ফোনে আর কার্টুন দেখা যাবে না, টিভিটা চালিয়ে নিই। আর ওইদিকে মেয়ে ওই ফোনে কার্টুন দেখছে। তো চলো আবার খাওয়া দাওয়ার পরে কখন আসবো বলতে পারছি না, একটু ঘুমাবো, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেবো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে সাতটা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে সব কাজটা সেরেছি, যে বিছানার চাদর মাদর টান করে জামা কাপড় ভাঁজ করেছি, দেখো একদম ফাঁকা করে দিয়েছি। এই যে বাক্সটার উপর কটা জামা কাপড় ছিল, চেয়ারেও জামা কাপড় ছিল, চেয়ারও ফাঁকা করে দিয়েছি, দেখো দেখছো। তো এখন করবো হচ্ছে ম্যাগি, মেয়েকে ম্যাগি খাওয়াবো। আর আমি তোমাদের দাদাভাইকে ডিম ভেজে দিলাম, আর আমি কটা ভাত খেয়ে নিয়েছি ওর সাথে ওর সাথে আমি কটা ভাত খেয়ে নিলাম। এখন মেয়েকে শুধু ম্যাগিটা করে দেবো, মেয়ে আছে এখন কাকি শাশুড়িদের বাড়ি। তো চলো মেয়েকে ম্যাগিটা করে দিই, তারপরে আবার আসছি। পটল খেয়েছি তো, তরকারির মধ্যে পটল দিয়েছিলাম, বীজটা মনে হচ্ছে কি গলায় যেন আটকে রয়েছে। ও এটার পুরো ফাঁকা করে দিয়েছি দেখো, জলের বাটিটাও রাখা যাবে না। এই যে জলের বোতলগুলো এখানে সাজিয়ে রেখেছি, আর মিক্সির বাটিটা আজকে সারতে যাবে। চলো আবার পরে আসছি।
তো আমি তো তোমাদের দাদাভাইয়ের সাথে কটা ভাত খেয়েছিলাম, আর এখন হচ্ছে মেয়েকে ম্যাগি খাওয়াবো। দেখো জল খাওয়াতে গেলাম আর ফোনের পরে জলটা ফেলে দিয়েছে। তো মেয়ে ম্যাগি খাওয়ার আগে আগে বলবে আমার একটুখানি জল দাও, আর হাতে হচ্ছে ওরিও বিস্কুট আছে, তো তোমাদের দাদাভাই কিনে দিয়ে গেল। তো আমি ফু করে করে খাইয়ে দিচ্ছি, কারণ ম্যাগিটা নামিয়ে নিয়ে আসলাম তো গরম গরমই খাওয়ালে ও ভালো খায়, ঠান্ডাও একদম ঠান্ডা হয়ে গেলে খেতে চায় না, ভালোও লাগে না, দেখবো ফ্যান ফ্যান লাগে খেতে। তো তার জন্য আর কি একটু গরম গরমই ফু করে করে খাওয়াই। তো চলো ম্যাগিটা খাইয়ে নিই, আবার পরে আসবো।
পরে বলতে অনেকটা পরে চলে আসলাম, একদম রাতের রান্না বান্না করে তারপরে আসলাম। তো এখন বাজে হচ্ছে দশটা। তো খাওয়া দাওয়া করবো। এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি আর কি। ভাতের মধ্যে আলু ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, মেয়ের মাছের ঝোল রয়েছে, এদিকে নিরামিষ তরকারিটা রয়েছে, একটুখানি ডাল রয়েছে। তো এগুলো এখন খাওয়া হবে কিনা বলতে পারছি না, কারণ আলু সেদ্ধ ডিম সেদ্ধ ঘি দিয়ে খাওয়ার প্ল্যানটা করেছিলাম কিন্তু। তো এইদিকে এই যে আলুর থেকে ভাতগুলো ছাড়িয়ে নিচ্ছি সব।
তো চলো আলুর থেকে সব ভাতগুলো ছাড়িয়ে নিই, গরম রয়েছে আর এরকমভাবে আলু দিলে একটু ভালো লাগে খেতে, তার জন্য এরকমভাবেই দিলাম। তো এই যে ছাড়ানো হয়ে গেছে, সব আলুগুলোই ছাড়াই ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমের পালা, ডিমটা তো প্রচণ্ড গরম, ভাত ছাড়ানোই যাচ্ছে না। তো চলো এদিকে আমি আলু আর ডিমটা ছাড়িয়ে নিই, তারপরে ভাত বেড়ে দেবো মেয়েকে, তোমাদের দাদাভাইকে। তো চলো,
তো আলু সেদ্ধটা কিন্তু আমি পেঁয়াজ দেবো না, আজকে কাঁচা লঙ্কা দিয়েই মাখাবো, যেহেতু ঘি দিয়ে খাবো তো পেঁয়াজ না দিলেও চলবে। তো চলো খাওয়া দাওয়া করে একেবারে মেয়েটাকে খাইয়ে তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম মুখ টুক ধুয়ে এসে এখানে বসলাম। আর ওইদিকে কাকিরাও এখনও ঘুমায়নি, তোমাদেরকে জানলা দিয়ে দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে এগারোটা। তো এদিকে হাত পেতে রয়েছে কেন জানো? চলো দেখো, এই দেখো বরমশাই ওষুধটা দিয়ে দিল। তো এটা হচ্ছে ক্যাপসুল, হচ্ছে রক্তের ক্যাপসুল। তো চলো এটা এখন খেয়ে নিই, আর নাক ঘেমে যাচ্ছে জানো তো। জলের বোতলটা রয়েছে, তার জন্য একটু জলের বোতলটা নিয়ে নিলাম, আর ফোনটা এখানে রাখলাম। এই দেখো এখানে রেখে ওষুধটা এখন খাবো।
বলেছে কেন? তো ভালো লাগে রাখতে,
আর মাম্মাম না ফট করে নড়ে গেছে, মাম্মা ওখানে শুয়ে শুয়ে ফোন দেখছে।
তো ভালো লাগে
তো চলো ওষুধটা খেয়ে নিই, আর বেশি কথা বলবো না। এই দেখো ফট করে ফোনটা নড়িয়ে দিয়েছে, দেখেছো? তো চলো সবাইকে টাটা, গুড নাইট।
অনেক।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন। টাটা।
টাটা।